কি সে তো একটা ব্যক্তি হবে কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলছে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে আপনাদের তাই মনে হয় সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে এটাই বাস্তব উমর আল্লাহ মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেটে হেটে গিয়েছেন এটা কি পসিবল ইসলামের প্রতিনিধি ছিল সাহাবায়ে বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে মাসিুদ দাজ্জাল অনেক কাজ করতে পারে দেখুন খেল করে সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে সবাই তার ভাষায় কথা বলছে বিবিসি সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয় ওরা যে মিডিয়াগুলো এফবিআই ওরা যে রিপোর্টগুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে তারা যেভাবে ফাংশন করে সেভাবে কাজ করা হয় পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে এটাই হচ্ছে একটা দজ্জালীয় ওয়ার্ল্ড অর্ডার